হ্যালো এভরিওয়ান, স্বপ্নপূরণ ট্রিপল ফাইভ চ্যানেলের ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। হয়ে গেছে আমার স্নান, এইবার ঠাকুর ঘরে যাওয়ার পালা। কিন্তু তার মধ্যে দেখো এসেছে প্রচণ্ড বৃষ্টি। জামা কাপড় সব তুলে এবার স্নান টান করে ঠাকুর ঘরে এসেছি। রাধা মাধবের রাধা মাধবের ঘরটার সমস্ত কিছু মুছে পরিষ্কার করে নিয়েছি, বাসনও ধুয়ে নিয়ে আসা হয়ে গেছে। এইবার রাধা মাধবকে পুজো দিতে হবে, এবার রাধা মাধবকে স্নান করাতে হবে, দেবাদিদেব মহাদেবকে স্নান করাতে হবে। তো সেগুলোই করব। নিয়ে নিয়েছি জলের পাত্র। তুমি যা তোমরা জানো এই পাত্রটা আমি প্রতিদিন ইউজ করি ভগবানকে স্নান করানোর সময়। আর ভগবানের স্নানের মধ্যে মানে স্নানের জলের মধ্যে দিই তুলসী পাতা, গঙ্গা জল। আমি জামাটাও নিয়ে এসেছি, কালকে জামাটাকে ধুয়ে দিয়েছিলাম, তো ওই জামাটা নিয়ে এসেছি। পরার পরে আমি ধুয়ে দিই মেলে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। তো ওই জামাটাই আজকে পরিয়ে দেবো। কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম অনেকগুলো জামা কিনেছি, তো একটা একটা করে ভগবানকে সব পরাবো। আগেরও কিছু জামা রয়েছে যেগুলো ভালো, সেগুলোও পরছে। নতুন কিছু বার করেছি দুটো, আরও এক এক করে সমস্ত সমস্তটাই বার করব। আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, দিয়েছিল ফুল, তারপরে দিয়েছিল বেলপাতা, তুলসী পাতা, তো সেগুলোকে একটু গুছিয়ে রাখছিলাম। তারপরে ওখান থেকে তুলসী পাতা নিয়ে আমি তুলসী পাতাটা জলে দিয়ে ভগবানকে স্নান করানোর জন্য পুরোপুরি জলটাও রেডি করছিলাম। দেখো তার আগে আমি ফুল যেগুলো দিয়েছে ওগুলোকে আলাদা করছিলাম। তো আজকে অন্যদিন তো মানে গাঁদা ফুল দেয়, হয়তো গাঁদা ফুল ছিল না, সেই জন্য একটা বেল ফুল দিয়েছে আর রজনীগন্ধার মালা দিয়েছে, মানে বেল ফুলের মালা আর রজনীগন্ধার মালা দিয়েছে। তো সেগুলোকেই ভগবানকে চরণে দিতে হবে, তার জন্য সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছিলাম। কিছু বেল পাতা ছিল আর তুলসী পাতা। দেখো ওরা মানে যারা ফুল ব্যবসা করে তাদের কাছে কিন্তু এরম ডাল ডাল তুলসী পাতাই ওরা তুলে নিয়ে আসে। তো ওখান থেকেই আমরা একটু মানে একটা একটা করে পাতা নিয়ে নিই। ওটা কিন্তু আমাদের বাড়িতে তোলা নয়, তুললেও নিশ্চয়ই ওইভাবে তুলবো না, ওরাই ওরকমভাবেই তুলে নিয়ে আসে, ওটা ওরকমভাবেই দিয়ে দেয়। তো দিয়েছিল কিছু দুব্বো, তো দুব্বো তো আমাদের লাগে না, যেহেতু আমাদের আমার এখানে মা লক্ষ্মী নেই, রাধা মাধব রয়েছে। তো সেই জন্য দুব্বগুলোকে আমি আলাদা করে রাখছিলাম, ফুলগুলোকে আলাদা করে বেলপাতা, তুলসী পাতা সমস্ত কিছু আলাদা করে রাখছিলাম। এবার আমি জলটা মানে রেডি করব ভগবানের স্নান করানোর জন্য। সেটা হচ্ছে জল দিলাম, আর দেবো তুলসী পাতা আর তোমার হচ্ছে গঙ্গার জল। এইগুলো দিয়ে ভগবানকে স্নান করাই আমি প্রতিদিন। তো আর কী কী দিয়ে স্নান করানো যায় আমাকে জানিও। আমি অবশ্যই, তোমরা যারা বাড়িতে গোপাল পুজো করো তারা অবশ্যই জানিও, আমি কিন্তু অবশ্যই রাধা মাধবকে সেটা দেবো। আসলে সব নিয়মকানুন তো আমি জানি না, আমি যেটুকু জানি সেটুকু আমার মতো করে আমি করি, ভালোবেসে করি ভগবানের জন্য। তো দিয়ে দিচ্ছি ওর মধ্যে গঙ্গার জল। তো এবার স্নান করানোর পালা।
দেবাদিদেব মহাদেবকে এবার স্নান করাবো। আগে ঘি মধু মাখিয়ে নেব, তারপর স্নান করাবো। জানো তো এই শিবটা আমাকে দিয়েছিল একজন, তো তারকেশ্বর থেকে নিয়ে এসেছিলো। তো সেই কারণে অনেকে বলে এটা নাকি সিমেন্টের, যার জন্য না গায়ে কেমন সাদা সাদা হয়ে যায়। পাথরের শিবলিঙ্গ যেমন তোমার গাটা তেলা থাকে ওরকম থাকে না, মানে মানে প্রতিনিয়ত জল ঢালতে ঢালতে ঘি মধু মাখাতে মাখাতে এরকম যেন হয়ে যায়। তো যেগুলো সিমেন্টের তৈরি থাকে, তো এগুলো তো ঠিক করা সম্ভব না। কী করব, তোমরা যদি কেউ জানো যে কী কী মাখালে বা কী দিলে গাটা একটুখানি ঠিক হয়ে যাবে, একটু অবশ্যই জানিও আমাকে। হ্যাঁ, এবার আমি দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢেলে দিলাম, বেলপাতা দিয়েছি। আজকে যেহেতু বিশেষ দিন বেলপাতা দিয়েছে, তো বেলপাতা দিয়েছি। আমি ওই জলটাকে একটা পাত্রে রেখে দেবো সাইডে। তো তার জন্য আমি পাথর বাটি থেকে নাবিয়ে দেবাদিদেব মহাদেবকে জায়গায় বসিয়ে দিচ্ছি আবার। এখানে নন্দী মহারাজও রয়েছে। জানো তো নন্দী মহারাজের কানে কিছু বললে সে প্রার্থনা নাকি পূরণ হয়, এটা সত্যি কথা শুনেছি, জানি না, তবে অবশ্যই বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। ভগবানের শরণাপন্নে গেলে, ভগবানকে বিশ্বাস, ভগবানের উপর আস্থা রাখলে, বিশ্বাস রাখলে অবশ্যই সমস্ত প্রার্থনা পূরণ হয়। তার জন্য নিষ্ঠার সাথে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে হবে, এটা আমি আমার জীবনে শিখেছি।
তুলসী পাতাগুলো আমি ভগবানের চরণে দিয়ে দিয়েছি। এবার যে ফুল এনেছিল, আসলে ওই ওই ফুলের সব ঠাকুরকে দেওয়া হচ্ছে মানে সম্ভব হচ্ছিলো না, ফুলগুলো যেহেতু অল্প, সেই কারণে আমি মালাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম আর ওর থেকে ফুল ছাড়িয়ে নিয়েছিলাম। তো আমি এবার সমস্ত যা রাধা মাধবকে, দেবাদিদেব মহাদেব আছে, যে সমস্ত ঠাকুরকে আমি ফুল মালা দিয়ে দেবো। দেওয়ার পরে আমি তারপরে ভোগ নিবেদন করব।
সমস্ত ফুল দেওয়া হয়ে গেছে। এবার আমি রাধা মাধবের পুজো মানে ভোগ নিবেদন করব। তার জন্য আজকে পুজো দেবো গজা দিয়ে। আর রাধা মাধবের জন্য দেখো ওই ফ্রুটির যেগুলো হয় ম্যাঙ্গো ফ্রুটির, ওই একটা পাউচ আমি নিয়ে এসেছিলাম, তো ওটাকেই দেবো। এবং সমস্ত ঠাকুরকে আমি গজা দিয়েই পুজো দেবো। শুধু রাধা মাধবের জন্য একটাই নিয়ে এসেছিলাম, তো ওটা আমি রাধা মাধবকে দেবো। তারপরে আমি সমস্ত প্রসাদগুলোকে বানাচ্ছিলাম, বানিয়ে এবার তার উপরে তুলসী পাতা দিতে হবে। তুলসী পাতা তো ভগবানের ভোগ অসম্পূর্ণ, তাই তুলসী পাতা নিবেদন করব, করে ভগবানকে দিয়ে দেব। হয়ে গেছে ভগবানের কাছে প্রসাদী থালা আর জল সমস্ত কিছু ভগবানের সামনে দিয়ে দিয়েছি।
এবার আমি ধূপ জ্বালিয়ে নিয়ে ভগবানকে আরতি করব। আরতি করার পরে আমি প্রতিদিন যা করি, ভগবানকে ভগবদ গীতা পড়িয়ে শোনাবো। তারপরে আমি বাইরে চলে যাব, ভগবান তার ভোগ গ্রহণ করবে, তারপরে আমি আবার ভেতরে আসব। ঠিক আছে, চলো তাহলে আমরা আরতি করি। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর রাধা মাধবকে রাধে রাধে বলতে একদমই ভুলো না। যেখানে আছে মা রাধা সেখানে নেই কোনো বাধা। জয় জয় শ্রী রাধে। শ্রীমতী রাধারানীর চরণে কোটি কোটি প্রণাম। চলো আমরা সকলে মিলে রাধা মাধবের আরতি দর্শন করি।